তগর বিয়ার কথা কইছি আমি বিয়া হারবাম এ ভাই কি কইল রে বইরালা বুড়া ডডরে গেছে এলা বলে বিয়া হারান দাদা কি কইল রে ইয়ালা ওয়ারি বলে বিয়া তো আমরা কোন ছাতার মাথা হারাম কাম কিচ্ছু ছাতার মাথা হারতাম না কানার মধ্যে টান পড়লে সন্ধ্যা বেলা তো আমার গরে সারি দেমন্ত দাইবি এ হারান দাদা পুলানে লাগা উদায়ের ভাইলাম না বড় লোক হই ভাইলাম না এই পাড়াতে বিহেটিয়ার মালিক লক্ষ লক্ষ টিয়ার মালিক এ হারান দাদা রে খাইবার দে আর বুয়া করে দেও সারাদিনই কাম ঘর লাগে এজলা যে বইটা দিয়া এই সময়টা নাই এলা বলে সম্মত লাগে বুড়া ঠন ঠনে গেছে গা সারাদিনই কাম ঘুর লাগে এই যে কামড় তাছি তাও ইচ্ছু বড় কি হললি সাতার মাথা হলি কোথায় খ্যাটখ্যাট শুরু করবো হ্যাঁ সারাদিনই এগুলো উষ্টাইস আর কাম করা হরবো তার মধ্যে তুই দাহাল দে খাও না এ করতে হ্যাঁ দাং কারুন লাগতো না তারটা কাম শেষ কর

আগে কোনো যে এম গা বাহির দিন পরে রয়েছে রং দান সর বাম আরো দু বিয়ার ব্যবস্থা হরি পরে যাই বাম হ্যাঁ হ দশজন দি বিয়া হারাই দিন বিয়া আলাদা করাই দিন এ কামার ভাল লাগে না হাই টিকটা বান্দর বিয়া আমার আইছে এ তো অগর বিয়ার কথা কইছি আমি বিয়া হারবাম তোর আজ যদি একটু ভালো মতে কাম ধরতি বিয়া তো কত বছর হইয়া এ ভাই কি কইলো রে বইরালা বুড়া ডড়রে গেছে আলা বলে বিয়া

আরে বুড়া বইসাই বিয়া হল উল্লাম আমি কি ধরে রাখছি কানা যে দাহা খাউন খাউনতে না ভাই আইনে বুঝাছি না ভাই তুই আমার কি বুঝাইবি দোলার উজাইছে একটা হাঙ্গা উইলিয়া আইনা সাই দিবা তিন বেলা মধ্যে দুই বেলা জালা মারব এক বেলা বাদ দিব পরে শিক্ষা হবো তুই আমার বুঝাইবি তুমি যেহেতু বিয়াছ বুড়া নতরে গেছ গা এটা বাক চলে একটা হাঁকাতে তোরা বাইরে এক পড়ে গেছে গেলে বিহার হলে ভালো উঠছে কি ভাই